আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা ছয়টা বাজে। তো আমি রান্না করবো সেজন্য চলে আসলাম রান্না করে। দেখতে পাচ্ছ যে যে দেখো আমি রান্না করে আছি। তো আজকে আমি রান্না করবো একটু মুরগির ঝোল করবো আলু দিয়ে, আর হচ্ছে ডিম রান্না করব। তো অনেকদিন ডিম খাওয়া হচ্ছে না, ভাবলাম যে আজকে একটু ডিম করি, কারণ আমার ডিম অনেক পছন্দের একটা খাবার। তো রাতের বেলা আমি ডিম খাইতে অনেক বেশি পছন্দ করি। আর ওই যে দেখো আমাদের বাসায় কাজের মেয়েটা কাজ করতেছে আমার পিছনে। তো আমি এখানে কিছু মানে বেশি কিছু না, আসলে আমরা গতকাল রাতে রান্না করছিলাম, তো ওইখান থেকে কয়েকটা রেখে দিছিলাম, ভাবছি যে আজকে একটু আলুর ঝোল করবো। আর তোমরা জানো যে পা আমাদের অনেক বেশি পছন্দ, আর বিশেষ করে আমি আর আমার বোন পা খাই, তো সেজন্য পা আছে এখানে। আর কয়েকটা ইয়ে দিয়ে আমি আলু যে আলু কেটে কেটে রাখছি, সবকিছু গুছিয়ে রাখছি। এখন আমি রান্নাটা বসিয়ে দিব। আর এই যে দেখো আমি ডিম বসেছি, এখন পানি দিয়ে দিব, সেদ্ধ বসিয়ে দিব। এখন আমি চুলা অন করে দিই। ডিম আমার অনেক প্রিয় খাবার একটা, আগে তো প্রিয় ছিল না, এখন আমি খাই। এখন কি মানে ইয়ে করব নাকি মুরগিটা? ওইখানে ডিম সেদ্ধ বসিয়ে আমি এখানে কাপড় গুছাচ্ছি। এগুলো আমি মানবতার দেয়ালে দিব, কারণ আমাদের বাসায় হয়েছে কি, দেখা গেছে যে এক বছরের কাপড় পরের বছর আর পরতে পারি না, তো ওই গায়ে লাগে না, তো এগুলো তো বাসায় রেখে কি লাভ। তো যারা পরতে পারবে, হ্যাঁ, দেখা গেছে ভালো কাপড় যেহেতু পরতে পরলে একজনের কাজে দিবে,
আর এগুলা সবগুলা একদম নতুন কাপড়, আর বেশিরভাগ কাপড় এখানে রাশিয়া থেকে পাঠানো হয়েছে।
নতুন কাপড়
আর ওসবের জন্য আমাদের নতুন নতুন কাপড় পরার বছর দেখা যায় গায়ে হয় না, তাই আমরা
এগুলো আমরা মানে মানবতার দেয়ালে দিয়ে দিই। অবকাশের কাছে মানবতা দেয়াল আছে।
কারণ অন্যরা যখন পড়তে পারবে যেটা যেন পরার মতোই হয়।
তো ভাবছি যে কালকে যাবো যেহেতু, আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সকাল সকাল যাবো, দিয়ে আসবো, তাই গুছিয়ে নিলাম। আরও আছে, কিছুদিন আগেও দিয়ে আসছিলাম, আর বাকিগুলো আছে, ওগুলা পরে আবার দিব। এখন এগুলো যেহেতু শীতের কিছু কাপড় আছে, ভাবলাম যেহেতু এখন শীত আছে ওরা পরতে পারবে। আর যারা ব্রাহ্মণবাড়িয়াতে থাকে তারা কিন্তু আসলে এটা জানে যে মানবতা দেয়াল কোথায় আছে, আর মানবতা দেয়াল যে একটা আছে ওইখানে রাখলেই যারা নেয় ওরা নিয়ে যায়। বুঝে এসে দেখি যে এখানে ডিম একদম দেখো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এগুলা ছুলে নিব। আর হাদিয়া আমার কুলে এসে বসছে। হাদিয়া দেখো, সালাম দাও সবাইকে, বলো আসসালামু আলাইকুম। সুন্দর করে বলো, সালাম দাও সুন্দর করে, আসসালামু আলাইকুম বলো। দেখছো কি করে? বলো সবাই ভালো আছো? আমি ভালো আছি, আমার জন্য সবাই দোয়া করবে। কাজ করতে যাই সারাদিন কিন্তু হাদিয়া আমার কাছে আসে না। যখন আমি রান্না করতে যাব বা গোসল করতে যাব, কিছু খাইতে যাব, তখন হাদিয়া এভাবে এসে আমার কোলে উঠে যাবে।
দেখো দেখো কি করে ঢং। <laughs> তো এমনিতে সারাদিন টিভি দেখে, ও বাবা, কাজের সময় এসে কোলে বসে থাকবে আর ঢং করবে।
হাতে কি করলে কি করলে আবার করো। হাতে কিভাবে ঠিক করে, কিভাবে ভাবে, বুদ্ধি খাটায় কিভাবে।
হুম, আহা, এটা হচ্ছে হাদিয়ার বুদ্ধি, আইডিয়া। হুম, কি ভাবছো বলো, কি বুদ্ধি বার করছো? আহা, হুম হুম, দেখাও আবার দেখাও।
আবার এভাবে।
হুম, দেখাও। আহা,
She smart girl.
হুম, কি বলবো তোমাকে ইতি? তো ইতি তোমার কি হয়? হ্যাঁ, ভালোবাসা কি বলো?
ভালোবাসা কে? কে ভালোবাসা?
মামা ভালোবাসা।
মামা ভালোবাসা।
<laughs>
আর
আর কে ভালোবাসে বলো?
আর কে ভালোবাসা?
আই ভালোবাসা।
তারপর ইতি, ইতি ভালোবাসা না?
<laughs> ভাবতেছে ভাবতেছে।
ইতি ভালোবাসা না?
আহা আহা
আহা, ইতি তোমার কি হয় বলো?
তুমি বাবুর সব পরছো কেন? বাবুর ক্যাপ, বাবুর হাত মোজা, বাবুর পা মোজা সব কেন তুমি পরছো?
এটা আমি বুঝি ভেবে।
তুমি কি বেবি হইছো?
এটা আমি বুঝি।
তুমি তো সিস্টার হয়ে গেছো। হ্যাঁ, বেবির ক্যাপ তো বড় হয়ে যাবে, পরে তো বেবির মাথায় হবে না। ওকে ওকে, ঠিক আছে, পরে।
তো আমি ডিমগুলো উঠে নিচ্ছি, এখন আমি ছুলে রাখবো। তোমরা হাতে শব্দ শুনতে পেতেছো না? এটা যখন আমি কাজ করি তখন তোর এত শব্দ করবে। ও বাবা, দেখছো কি ধোয়া ধোয়া গরম। এই আও গরম, একটু ঠান্ডা পানি দিয়ে নি। আগে আমার ডিম এত বেশি ভালো লাগতো না, কিন্তু এখন আমি রান্না ডিমটা অনেক ভালো লাগে। আর ডিম ভাজি তো অনেক পছন্দ করি আমি, পান্তা ভাতের সাথে বেশি করে ধনে পাতা, কাঁচা মরিচ এগুলো দিয়ে যখন রান্নাটা হয়, মানে ভাজাটা হয়, অনেক ভালো লাগে। তো আমি এগুলো এগুলো ছুলে নিচ্ছি। অনেক গরম কিন্তু। আগে আমার অনেক কিছুই প্রিয় ছিল না, এখন আবার যেগুলো আগে খাইতাম না, পছন্দ ছিল না, এখন আবার সেগুলো খাই, পছন্দ করি। আসলে মানুষের রুচি আর পছন্দ সবসময় এক থাকে না, চেঞ্জ হয়।
আর ডিম সেদ্ধটা মানে রান্না ছাড়া ওইটা আমি খেতে পারি না, যদি গরম থাকে তাহলে খেতে পারি, নয়তো আমার একদম খারাপ লাগে ঠান্ডা হয়ে গেলে খাইতে। গরম গরম একটু লবণ দিয়ে খাইলে অনেক ভালো লাগে। আমার ডিম ছুলানো শেষ হয়ে গেছে, ভালো করে ছুলে নিচ্ছি। এখন আমি একটু ছুরি দিয়ে কেটে নিব। দেখো হাদিয়া, আমি রান্নাঘর থেকে আইসা দেখি যে হাদিয়া হাদিয়ার খালামণি চুরি করে মিষ্টি খাইছে। আমার মিষ্টি বাক্স খাইছিস তোরা না?
হাদিয়ার একটার সাথে আমি পাঁচটা খাইছি।
নানি নানি।
Yummy yummy. হাদিয়া খায় না কিন্তু ভাত ছাড়ে না।
হ্যাঁ, এরকম করে না, কামড় দিয়ে খেতে হয়।
হাদিয়া সুন্দর করে,
হুম, নো নো নো,
সুন্দর করে খাইলে ইয়ামি লাগে।
এই তো এভাবে খাবা, ঠিক আছে?
Good girl.
তো এদিকে ডিম আমি ভেজে নিচ্ছি, সেজন্য একটু হলুদ দিয়ে দিব আর লবণ দিয়ে ডিমগুলো ভেজে নেব। কড়াইটা একটু বেশি গরম হয়ে গেছে। আমার ডিম ভাজতে গেলে একটু ভয় লাগে, যদি মানে ডিম ভাজা হয়ে গেছে। বেশি ভাজবো না, কারণ ডিম বেশি ভাজলে কিন্তু মানে উপরটা একটু শক্ত শক্ত হয়ে যায়, সেজন্য এইভাবে আমরা ভেজে নিব। আর এইভাবে আমরা ভাজি বাসায় সবসময়। তো এখন উঠে এখন ডিমগুলো তুলে নিচ্ছি প্লেটে।
উঠে নিচ্ছি।
হ্যাঁ বলো। আর হাদিয়া আমাকে বারবার ডাকতেছে আম্মু আম্মু। তুমি মিষ্টি খাইছো তো বসে এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি, এখানে আমি হলুদ আর লবণ দিচ্ছি, এখন মরিচ আর ধনিয়া গুঁড়ো দিয়ে নিই।
আমি থাকো।
দিয়ে আমি আগে একটু গরম পানি দিয়ে দিচ্ছি, তারপরে আমি মরিচ আর ধনিয়া দিয়ে, যেহেতু পেঁয়াজগুলো পুড়ে যেতেছে এর জন্য এটা কিন্তু সেদ্ধ পানি দিচ্ছি।
মশলাটাকে কষানো।
হ্যাঁ, মশলা এখন কষানো হয়ে গেছে পেঁয়াজ, আলহামদুলিল্লাহ।
তো
তো আমি মরিচ দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচ। আজকে বাসায় ধনিয়া পাতা নাই, আর যেহেতু এখন রাতের রান্না, বাজারে যেতেও পারবে না কেউ, ডিমগুলো দিয়ে দিচ্ছি।
এখানে মুরগির জন্য আলু বেছে নিচ্ছি, আর মুরগিতে আলু দিলে একটু ভেজে নেওয়াটি ভালো হয়। তো ওদিকে তো দেখলে যে আমি আলু ভেজে নিচ্ছি। আর এখানে আমার ডিম রান্না শেষ, আর ধনিয়া পাতা ছিল না বাসায়, সেজন্য দিতে পারছি না। তো ধনিয়া পাতা ছাড়াই আজকে রান্নাটা শেষ করলাম। এদিকে আমি মাংসের মশলা কষিয়ে নিয়েছি, এখন আমি মাংসগুলো ছেড়ে দিব। বিসমিল্লাহ। তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, আর একটু ভালো করে কষিয়ে তারপর ঝোল দিয়ে দিব। তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে নিয়ে নিয়েছি, তো এটা মুরগিটা একটু ভালো করে কষানো হলে আমি আলুটা দিয়ে দিব। আমি কয়েকটা কাঁচামরিচ কেটে রাখছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি, কারণ কাঁচামরিচের স্মেলটা অনেক সুন্দর লাগে আমার কাছে। মুরগিটা কষানোর সাথে আলুটা দিয়ে দিচ্ছি, যেহেতু রাখছি দিয়ে দিই, কারণ একসাথে কষানো হয়ে যাবে। আর তোমরা রান্না করে ময়লা দেখলে কিছু মনে করো না, কারণ সবাই রান্না করে রান্না করতে গেলে কিন্তু অনেক ময়লা থাকে। রান্না শেষে কিন্তু এগুলো আমরা ক্লিন করে নিই, ঠিক আছে? তো ভালোভাবে কষানো হোক, তারপর ঝোল দিয়ে দিব। কষানো শেষ হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিলাম প্রথমে। এখন গরম পানি কিন্তু এটা যে হবে হবে। তো এখন ভালো করে নেড়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে হচ্ছিল না, সেজন্য পাতিলে ঢেলে নিচ্ছি। দেখুন, ভালো করে নাড়া যাচ্ছিল না, এখন পাতিলে ঠিক আছে, একটু ঝোল ঝোল দিয়ে ভালো করে নাড়তে পারতেছি। এতক্ষণ একটু কষ্ট হয়েছিল নাড়তে, এখন ঠিক আছে। তো আমার চিকেন রান্না শেষ। বলছিলাম যে ঝোল করবো আলু একটু, তো ঝোল করলাম। এই ঝোলটা রাখতে হবে, নয়তো ভালো লাগবে না। তো আজকে রান্না শেষ আমার রাতের রান্না। এই যে দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা। আর এদিকে আমি ভাতও বসে দিয়েছিলাম, হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে, তাহলে শেষ হয়ে যাবে একদম পুরোপুরি রান্না। কি দিব মা বলো? আচ্ছা দিচ্ছি। রাত নয়টা, রাতের খাবার খেয়ে নিব। তোমরা তো দেখলেই কি কি রান্না করছি, তাও একটু দেখাই। তো এখানে আমি কাঁচামরিচ পেঁয়াজ নিছি, আর যে মুরগির ঝোল, তারপর হচ্ছে আমার মজার ডিম, আর হচ্ছে শসা। তো প্রথমে আমি ডিম নিয়ে নিচ্ছি, ডিম দিয়ে আমি খাবো। আর ডিমটা এত মজা হয়েছে দেখতে, মানে সুন্দর লাগছে। আর আমি একটু খাই দেখছিলাম, মজা হয়েছে ঝোলটা। তো আমি টিভি দেখতেছি আর খাইতেছি, এখানে টিভি লাগানো আছে। বাকি খাইয়ে তোমাদেরকে বলতেছি। হুম, লেবু কাটতে ভুলে গেছি।
অনেক মজা হয়েছে মশলা ডিমটা। হুম, আসলে মজা হয়েছে মুরগির ঝোলটা। খাইতে বসছি, হাদিয়া চলে আসছে। আমি বললাম না তখন যে আমি খাইতে গেলে হাদিয়া আসে, বসতে গেলে আসে, কাজে গেলে আসে। No no no. আচ্ছা, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।